আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে মিমিফাই মাইনিং প্রজেক্টের আমরা যে ডেলি কম্বো ব্যবহার করে এখান থেকে যে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করি সেটি কিভাবে নিতে হবে। আমি প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা সর্বপ্রথম আমাদের স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। আমি আপনাদের আবারও বলছি, আমরা স্ক্রিনটিকে সর্বপ্রথম চার ভাগে ভাগ করে নেব। দেখেন আমি যেভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করছি, আপনারা একইভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেবেন। আমি এখন এই স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। দেখেন স্ক্রিনটিকে আমার চার ভাগে ভাগ করা হয়ে গেল। প্রথমে এক, তারপর দুই, তারপর তিন, এরপর চার। এবার আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করার পর এইখানে আজকের যে কোডটি, সেই কোডটি আমরা এখানে বসিয়ে দেব। আমি এখন এই কোডটি আপনার স্ক্রিনের পরে বসিয়ে দিচ্ছি, আপনারা কোডটি ভালো করে একটু দেখে নেবেন। তিন এক তিন চার। আজকের কোডটি হলো তিন এক তিন চার। আমি আপনাদের যে কোডটি দেখিয়ে দিলাম, আপনারা এই কোডটি এখানে ব্যবহার করবেন, তাহলে এইখান থেকে আপনারা যে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেটি খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর যারা এখনও এই প্রজেক্টে নতুন তাদের উদ্দেশ্যে আমি বলছি, এক, এইখানে আমি যে স্থানে আপনার ছবিটি আমি যেভাবে চার ভাগে ভাগ করছি, প্রথমে এইখানে স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেওয়ার পর দেখেন এইখানে আমার প্রথমে তিন, তারপরে এক, তারপরে তিন, তারপরে আবার চার। এখানে তিন নম্বর যে ভাগটি আমরা সেইখানে প্রথমে ট্যাপ করব, তারপরে এক নম্বর যে ভাগটি সেইখানে ট্যাপ করব, তারপর যে তিন নম্বর ভাগটি সেইখানে ট্যাপ করব, তারপর যে চার নম্বর ট্যাপটি সেইখানে আমরা ট্যাপ করব। এই এইভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেওয়ার পর এই যে ট্যাপগুলো করতে হবে এগুলো খুব দ্রুতই করতে হবে। দ্রুত যদি ট্যাপ না করা হয় তাহলে এখান থেকে এই রিওয়ার্ডটি সংগ্রহ করা সম্ভব হবে না। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে এখান থেকে আমরা ওয়ান মিলিয়ন রিওয়ার্ডটি সংগ্রহ করব। দেখেন তিন এক তিন চার, এই ট্যাপ করার পর এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখেন আমি কিছু সময় অপেক্ষা করলাম, অপেক্ষা করার সঙ্গে সঙ্গে আমার এখানে যে ওয়ান মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে আমি সেটি সংগ্রহ করতে সক্ষম হলাম। আমি যেভাবে এখান থেকে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করলাম, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।